हौले हौले सिलसिला आगे बढ़ता है।
আমরা হই হই করে দই খাচ্ছি এখানে।
হরে রাম হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে রাম রাম রাম। অবস্থা দেখুন,
হয়ে গেছে। কোটকি।
নবদ্বীপ কটকি।
ও আচ্ছা, বাবা
সারদামণি কি বলেছে, যদি সামনে যাও মা কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। আমি নিজের দোষ দেখছি, আমি নিজে ভালো আছি।
কিছু পারো না, বড় ডায়লগের জোর আছে।
শিক্ষা মন্দিরের student. Good evening friends, welcome back to the channel. এখন টাইম হচ্ছে নটা পঁয়ত্রিশ আর মোটামুটি একটা লং ট্রিপের প্ল্যানিং চলছে। তা অলরেডি ব্যাগ চলে এসছে, আরও দু তিনটে ব্যাগ এখানে আসতে চলেছে। আর এই ট্রিপে আমাদের সাথে আরও দুজন জয়েন করবেন, তাদের লাগেজ বাগেরা ওখানে রাখা হবে। মোটামুটি গাড়ি মোটামুটি পুরো গাড়ি পুরোপুরি প্যাকড হয়ে যাবে হয়তো। দেখা যাক কতটা কি লাগেজপত্র আসে। মোটামুটি যা প্ল্যান হয়েছে, কালকে আমরা সকাল সকাল বেরোবো, আমরা নর্থ বেঙ্গলের দিকে যাচ্ছি। কালকের যা প্ল্যানিং হচ্ছে, আমরা এখান থেকে খুব তাড়াতাড়ি as early as possible maybe পাঁচটা বা পাঁচটার আগে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবো। তো অ্যাকচুয়াল তো অ্যাকচুয়াল টাইম থাকে না, সকালবেলা লাগেজ বাগেরা নিয়ে রেডি হয়ে গাড়ি স্টার্ট করে দেন, তারপরে আবার পেট্রোল পাম্পেও সকালবেলা লাইন থাকে। তো ম্যাক্সিমাম পেট্রোল পাম্প সকালবেলা আমাদের এদিককার চত্বরে বন্ধও থাকে, তা পেট্রোল ভরাবার একটা টেনশন থেকে যায়। তো মোটামুটি গাড়িটা অনেক দিন পর লং ট্রিপের পরে সেই এসে পড়েছিল, সেরকমভাবে ইউজ হয়নি। পেট্রোল তো সেই ভরাতেই হবে। তো এখন বেরিয়ে গিয়ে ভাই পেট্রোল টেট্রোল ভরে একদম গাড়ি একদম রেডি করে রেখে দেবো, যাতে কাল সকালবেলা জাস্ট ঘুম থেকে উঠবো আর হালকা করে লাগেজগুলোকে জাস্ট ঢুকিয়ে চেক করে নিয়ে বেরিয়ে চলে যাবো। Hi good morning guys, welcome back to the channel. এখন টাইম হচ্ছে অলমোস্ট সাড়ে পাঁচটার মতন, আর দেখতেই পাচ্ছ অলরেডি গাড়ি পুরো রেডি। গাড়ির মধ্যে একবার দেখিয়ে দিই, গাড়ির মধ্যে অলরেডি সব ব্যাগপত্র এসে গেছে। তো আপাতত টাইম হচ্ছে এই পাঁচটা পঁয়ত্রিশের মতন। তো ঠিক করেছিলাম পাঁচটার দিকে বেরোবো, তো তারপরে একটু প্ল্যান চেঞ্জ হলো সাড়ে পাঁচটা, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হতে সত্যি একটু টাইম লেগে যায়। আজকে ওয়েদার খুব সুন্দর আপাতত, ফোরকাস্ট যা দেখিয়েছে ওয়েদার আজকে একটু ক্লাউডি হেজি ফগি টাইপের থাকবে। যেহেতু এখন বসন্তকাল, বাইরে মৃদুমন্দ ঠান্ডা ঠান্ডা, সকালের দিকটা ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে, ওয়েদার খুবই সোয়ার্স।
এখন বাজে পাঁচটা সাঁইত্রিশ আর আমরা বসন্তের মৃদুমন্দ বাতাস খেতে খেতে বেরিয়ে পড়েছি পাহাড়ের ঠান্ডা বাতাসের উদ্দেশ্যে। জানি না ওয়েদার কতটা সাপোর্ট করবে, কারণ দেখাচ্ছিল না ফোরকাস্টে বৃষ্টি, গড নোস কেমন থাকবে।
বৃষ্টি পুরো গোটা সপ্তাহে এখন বৃষ্টি।
তো দেখা যাক, বেরিয়ে তো পড়েছি, বাকি যা আছে কপালে।
তা আপাতত আমরা যাচ্ছি এখন আমাদের একজন দাদা এবং দিদিকে আমরা পিক করব যাদবপুর থেকে। ইএম বাইপাসের উপর অলরেডি আমরা উঠে গেছি। তো সকালবেলার ইএম বাইপাস পুরো ফাঁকা ফাঁকা থাকবে, খুব একটা ট্রাফিক থাকবে না, যেহেতু এখন অবধি ছটা বাজেনি, সেই অর্থে ট্রাফিক এখনও স্টার্টও হয়নি। তো এটাই হচ্ছে অ্যাডভান্টেজ সকাল সকাল বেরোবার। সিটি ছেড়ে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল বেরিয়ে যাও, ততক্ষণে হাইওয়ে কানেক্ট করে যাও। আর অ্যাকচুয়াল শিলিগুড়ি পৌঁছতে গেলে হাইওয়ে কানেক্ট করা অত ইজি নয়, তার আগে অলরেডি তিন সাড়ে তিন ঘন্টা চার ঘন্টার মতন এমনি নর্মাল সিটি ড্রাইভ করতে হবে, তারপরে গেলে মেন এনএইচ থার্টি ফোরের উপর আমরা উঠতে পারবো।
গুড মর্নিং দাদা, গুড মর্নিং দিদি।
Good morning.
তো আপাতত ছটা বাজছে আর আমাদের এখান থেকে জার্নি স্টার্ট হচ্ছে ফাইনালি। এই যে গাড়ির লাগেজের হাল দেখো, পুরো প্যাকড আপ হয়ে গেছে গাড়ি, আর ভাই জায়গা নেই। ক্রেটার তাও বুট স্পেস অনেকটাই, লাগেজ খুব ভালোভাবে ধরে যায়। তবুও আমার কাঁধে এখন অবধি একটা ব্যাগ আছে, ব্যাগটাকে না জানি কোথায় অ্যাডজাস্ট করবো, দেখি সামনে কোথাও রাখতে হবে। আর মোটামুটি সব সেট আপ রেডি, চলো এবার খুব তাড়াতাড়ি এখান থেকে জার্নি স্টার্ট করা যাক।
কুকুরটা দেখে দেখে জলের ব্যাগটাতে মুখ দিল।
তো আপাতত আমরা সেকেন্ড হুগলি ব্রিজের ওপরে, সেকেন্ড ব্রিজে আপাতত মেনটেন্যান্সের কাজ চলছে।
আমি এটাই খাবো।
বছরে ওয়ান টাইম এই মেনটেন্যান্সের কাজ হয়ে থাকে। আর খুব ভাগ্য ভালো আমাদের যে সেকেন্ড ব্রিজের ওপরে আমরা কোনো রকম জ্যাম পেলাম না, খুব হালকা ট্রাফিক আছে। যেহেতু এখন অবধি নো এন্ট্রিটা ঠিক মতনভাবে হয়নি, তো সিটি থেকে ট্রাকসগুলো সব বেরোচ্ছে ধীরে ধীরে হাওড়ার দিকে।
আমার লিটল হার্ট
কে দিল?
লোক আছে।
তুই বেশ দেওয়ার লোক পেয়ে যাস।
হুম,
হ্যাঁ, তোর তো কপালে আর অন্য কিছু জুটবে না, এইসব লিটিল হার্ট খেয়েই চালাতে হবে। এতক্ষণে আমরা সবে সাঁতরাগাছির কাছে এসে পৌঁছালাম। তো রাস্তা প্রচণ্ড জ্যাম, মানে এত ট্রাফিক এক্সপেক্ট করিনি আমরা।
তাও সকাল ছটা সাড়ে ছটা।
তো গুগল প্রথম থেকেই কি একটা ম্যাপ শুধু রাস্তা শুধু রিরাউট করেই যাচ্ছে, স্টিল now এখনও দেখাচ্ছে। তো অ্যাকচুয়াল আমরা যে মোগরা রাস্তা হয়ে যায় ডানকুনির আগে থেকে, সেই রাস্তাটাই ফলো করার চেষ্টা করছি, কিন্তু প্রচণ্ড জ্যাম। কোনা অবধি পৌঁছতে আশা করি আরও দশ পনেরো মিনিটের বেশি টাইম লেগে যাবে। এই জায়গাটার নাম কোনা,
ও thank you চেনানোর জন্য।
যেখান থেকে যেখান থেকে মুম্বাই রোড আর দিল্লি রোড আলাদা হয়েছে। বাঁদিকে গেলে দীঘা, দীঘা না, বাঁদিকে গেলে সাউথের দিকে চলে যাবে রোডটা, খড়গপুর লাইন, আর ডান দিকে গেলে হচ্ছে বর্ধমান লাইন।
ও
এটা হচ্ছে দিল্লি রোড, মুম্বাই রোড।
এই তো, এটা তার আইডেন্টিফিকেশন। ডান দিকে দেখো,
কি
ওই যে মসজিদ।
তার সাথে দিল্লি রোডের কি সম্পর্ক?
আমি কোনাটাকে এইভাবে আইডেন্টিফাই করি।
দূর ভাই। আপাতত আমরা এনএইচ সিক্সটিনের ওপরে। তো কোনা থেকে ম্যাক্সিমাম সাত আট কিলোমিটারের মতন হবে একটা ছোট্ট হাইওয়ের প্যাচ থাকে। তো আপাতত আড়াই কিলোমিটারের মতন রাস্তা পড়ে আছে। আর তারপরে এখান থেকে আমরা ডান দিকে বেঁকে যাবো, ওল্ড দিল্লি রোড যেটা, এই রাস্তাটা একদম ডাইরেক্ট গিয়ে কৃষ্ণনগর কানেক্ট করবে ভায়া সমুদ্রগড়, যেটা অ্যাকচুয়াল কালনা কাটোয়া রোড বলে। মোগরা টোগরা ক্রস করে তারপরে যেতে হবে। তো এই রুটটা কোনোভাবেই গুগল দেখাচ্ছিল না, জানি না কেন, বাট এই রুটটা আমরা আগেও তিন চারবার গিয়েছি, মানে যতবার নর্থ বেঙ্গল যাই বা শিলিগুড়ি যাই ততবার এই রুট ফলো করেই যাই। তো রাস্তাটা যথেষ্ট চেনা, তো আশা করি সেরকম কিছু প্রবলেম হবে না, বা ট্রাফিকও খুব একটা বেশি থাকে না। Mogra thirty five kilometre, Baidyabati তেরো। ও মিষ্টি দোকান কৃষ্ণনগরে গিয়ে পাবেন, তার আগে নয়।
হ্যাঁ, আমার ফিনান্স ডিপার্টমেন্টের খাতা কালকে থেকে চালু করে দিয়েছি।
চলো আপাতত দেখাচ্ছে বর্ধমান এইট্টি সেভেন, তার মানে এই রাস্তাটা ধরার পরে আমরা তেরো কিলোমিটারের মতন এসেছি না, তেইশ কিলোমিটার।
বাট রাস্তাটা কিন্তু অনেক বেটার হয়েছে লাস্ট টাইম যখন গেছিলাম।
তো সকাল থেকে ফিফটি এইট পয়েন্ট নাইন মানে প্রায় ষাট কিলোমিটারের মতন ড্রাইভ করা হয়ে গেল। আর এখনও অবধি অ্যাজ পার জি ম্যাপ পাঁচশো সত্তর কিলোমিটারের মতন রাস্তা পড়ে আছে। সাড়ে বারো ঘন্টার মতন টাইম লাগবে, সাতটা চল্লিশ রিচিং টাইম দেখাচ্ছে। দেখা যাক কত তাড়াতাড়ি আমরা পৌঁছতে পারি।
মোগরা এখান থেকে আর তিন কিলোমিটার বাকি আছে। তো মোরাললেস এই রাস্তার কন্ডিশন আগের থেকে অনেক বেটার যা দেখছি।
রিপেয়ার হয়েছে নাকি? এই কুমড়ো ফুল বড়া খাওয়া যাবে না।
মাঝখানে মাঝখানে কয়েকটা একটা ব্রিজের আগে কাজ হচ্ছিল, তো সেই ব্রিজও দেখছি এখন কমপ্লিট হয়ে গেছে। তো সামনেই পড়বে মোগরার ব্রিজ। ব্রিজটা ক্রস করার পরে আমরা ডান দিকে চলে যাবো ওখান থেকে।
জিরাট, জিরাট, জিরাট অনেকটা দূর, রঘুনাথপুর, তারপর জিরাট।
হ্যাঁ হ্যাঁ ওই আর কি জিরাটের দিকে যেতে হবে। তারপরে ওখান থেকে সমুদ্রগড়, দেন নবদ্বীপ, দেন কৃষ্ণনগরে গিয়ে এনএইচ থার্টি ফোরের সাথে আমরা কানেক্ট করবো। তো আপাতত শুরু হয়েছে আমাদের ব্রেকফাস্ট সকালবেলা। সকালবেলা ঘর থেকে সেরকমভাবে কিছু খাওয়া দাওয়া করে বেরোনো হয়নি, তো বাড়ি থেকে সব খাবার দাবার বানিয়ে আনা হয়েছিল।
ওকে দিচ্ছি, দাঁড়ান, আগে দিদিকে দিয়ে দিই।
বাড়ি থেকে বানানো খাবার,
আমাকে অল্প দাও, আমাকে আলুও দাও, কিচ্ছু হবে না, অত সমস্যা করতে হবে।
হ্যাঁ পটল আলু পোস্ত আর পরোটা চলছে।
ব্যাস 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 ব্যাস,
আমাদের মোটামুটি ব্রেকফাস্ট কমপ্লিট হলো,
আচ্ছা,
এখন চা,
আপাতত চলছে চা। দাদা দিদি কেমন এনজয় করছেন বলুন?
খুব ভালো।
ও ভালো,
এই স্পেশাল চাটা দিদি বাড়ি থেকে বানিয়ে এনেছিলেন, মশালা টি উইথ মিল্ক।
মশালা টি।
আর আটটা পনেরোর মতন টাইম হচ্ছে।
সুগার কম।
আর ব্রেকফাস্টে মোটামুটি বাড়ি থেকে তৈরি করে আনা ভালো ভালো খাবার আমরা খেলাম, পরোটা আর পোস্ত, কি পটল আলু পোস্ত।
আচ্ছা, তো সবই ভেজ।
আজকে টোটালটাই ভেজ। আমরা হচ্ছে রবিবার বলে আমরা ভেজ খাই, এটা আমাদের একটা বৈশিষ্ট্য।
রবিবার, রবিবার বলে দাও।
সারা সপ্তাহ অনেক খরচ খরচা হয় তো, সেই জন্য কম খরচা।
হ্যাঁ ওই জন্য রবিবার দিন রবিবার দিন একটু টাকা পয়সা বাঁচাই আমরা আলু সিদ্ধ ভাত খেয়ে।
আলু সিদ্ধ ভাত।
না, এটা দিদির ঠেলা।
যাই হোক, সাথে আমরা লাঞ্চ ক্যারি করছি, বাইরে খাবার দাবারের কোনো হেডেকও নেই। সময় করে হাইওয়েতে উঠে গিয়ে তারপরে গাড়ি দাঁড় করিয়ে লাঞ্চটাও সেরে নেবো। তা আপাতত চলো এখান থেকে স্টার্ট করি। আটটা পনেরোর মতন সময় হচ্ছে, আর এনএইচ থার্টি ফোর অবধি পৌঁছতে পৌঁছতে আশা করি আরও ঘন্টা আড়াইয়ের মতন টাইম লাগবে, কারণ সামনে সমুদ্রগড়, তারপরে নবদ্বীপে কেমন কি রোড কন্ডিশন আছে, কেমন কি জ্যাম আছে বোঝাও যাচ্ছে না।
আচ্ছা,
আর গুগল সকাল থেকে মোটামুটি প্রচুর কনফিউজিং রাস্তা আমাদের কনফিউজ করেই চলেছে।
এই ঠিক আছে।
যতবার এই রুটটা তো সই করছে না কোনোভাবে, বারবার দেখাচ্ছে কল্যাণী এক্সপ্রেস ওয়ে ইউটার্ন নিয়ে কল্যাণী এক্সপ্রেস ওয়েতে কানেক্ট করার জন্য। দেখা যাক কতদূর কি হয়। চলুন স্টার্ট করা যায় তাহলে, let's go.
start, let's go.
উফ, এক হাতে স্টিয়ারিং, এক হাতে চায়ের কাপ, মজাই কুছ और হ্যায়।
আহ
কেমন চাটা?
আহ দারুণ, অসাধারণ খেতে লাগছে মশালা টি। এতে অনেক রকমের দিদি কি কি দেওয়া আছে, ইনগ্রিডিয়েন্টস আছে, যেমন আদা, এলাচ,
আদা আছে, এলাচ আছে,
দারচিনি,
দারচিনি,
দারচিনি আছে,
আমার নেই।
লবঙ্গ আছে,
লবঙ্গ,
লবঙ্গ নেই না, একদম না।
জায়ফল, জয়ষ্ঠী, তেজপাতা, না আচ্ছা ওগুলো নেই। আর অর্জুন
অর্জুন আছে, অর্জুন পাউডার।
আমার অর্জুন।
ভীম আছে,
গায়ে কৃষ্ণ হয়ে গেছিল আরেকটু হলে। সাথে অর্জুন, সামনে নবদ্বীপ আছে, শ্রীকৃষ্ণ। চলো এগোনো যাক।
এখানে যাক।
যাই হোক, আপাতত আমরা নব নবদ্বীপ এখন অবধি পৌঁছয়নি, বাট road condition খুব দারুণ। আগের বারে যখন এসেছিলাম এত সুন্দর রাস্তা ছিল না, রাস্তাটা কাজ হয়েছে, মানে প্রায় অ্যাভারেজ স্পিড অলমোস্ট প্রায় ফিফটি ফিফটি ফাইভের মতন মেনটেন করে এখানে চালানো যাচ্ছে। আগে তো চল্লিশ তোলা মানে এই রাস্তার উপরে অনেক বড় ব্যাপার ছিল। তবে এই রাস্তার দুধারে প্রচুর আম গাছ আছে, সেই আমগুলো এবছর আমরা মিস করছি, কারণ যতবার আমরা এর আগে নর্থ বেঙ্গলের দিকে গেছি, মে মাস বা জুন মাসের দিকে গেছি, সেই সময় সুন্দর আম গাছগুলোতে পুরো আম ভর্তি থাকতো, আম আর লিচু। এই দিকটাতে লিচু গাছ অতটা নেই, লিচু গাছটা পাওয়া যাবে মুর্শিদাবাদের পর থেকে। বিশাল সৌভাগ্য এই রেল রেল ক্রসিংটা আমরা আজকে ফাঁকা পেয়েছি, তাই না? প্রত্যেক বছর যখন আসি এখানে দাঁড়াতেই হবে এই ক্রসিংটাতে।
ওই গেল ওই গেল, হর্ন মারো হর্ন মারো হর্ন মারো, পড়ছে পড়ছে, হর্ন মারো।
না না ঠিক আছে, এ বাবা রে
ইস,
হয়ে গেছিল আরেকটু। এই এইদিকে হচ্ছে কালনা স্টেশন।
এটাকে কি বলে জানো তো, মদ কে ছুকে টাক সে বাপাস আগে।
কি কভি কভি লাগতে আপনি ভগবান হ্যায়।
দিদিমণি আর কত সুবিধা দেবো আপনাকে।
দিদিমণি চলুন খাওয়ান।
ধাত্রীগ্রাম মেন জায়গা সমুদ্রগড়ের এদিকে
তো আপাতত আমরা এখন আছি সমুদ্রগড়। তো এইখান থেকে দুটো রাস্তা ভাগ হয় যা দেখাচ্ছে। তো আমরা এদিকে চলে যাব চৌডাঙ্গা, চৌডাঙ্গা কুসুমগ্রাম,
চৌডাঙ্গা, এটা গিয়ে কৃষ্ণনগর উঠছে, সোজা গেলে কালনা বেরিয়ে যাচ্ছে।
ওটা গিয়ে কৃষ্ণনগরে কানেক্ট হবে। আর স্ট্রেট এই যে রাস্তাটা দেখাচ্ছে এটা কালনার দিকে চলে গেছে।
এটা সমুদ্রগ্রাম না, এটা ধাত্রীগ্রাম। সমুদ্রগড় আরো আগে গিয়ে রাস্তাটা দুটো হয়েছে, সামনে গেলে কালনা আর ডান দিকে সমুদ্রগড়।
গ্রাম।
আচ্ছা, এটা ধাত্রীগ্রাম। আচ্ছা, মার্কেট এরিয়া, মার্কেট এরিয়া রবিবার বলেও শান্তি নেই, ভালোই লোকজন বেরিয়েছে কেনাকাটা করতে।
হুম, এটা দিয়ে রাস্তাটা ডান দিকে টার্ন হয়ে যাচ্ছে। এইদিকেই তো আমাদের জামা কাপড় যে সুতির মেন তৈরি হয়, সমুদ্রগড় ধাত্রীগ্রাম এগুলো।
আপাতত আমরা নান্দাই সেতু ক্রস করছি। এই এখানে ভালো পুঁটি মাছ পাওয়া যায় রে এই জলে, শিওর।
কোথায় কে বললো?
নিচে নৌকা
ওই যে ধরছে দেখ সব, ওই তো
তুমি দেখতে পাচ্ছ? তোমার চোখে কি লাগানো আছে গো? মাইক্রোস্কোপ।
Ultra lens. যাক, রাস্তাটা খুব একটা আজকে জ্যাম পাইনি আমরা, ভালোই আসছি। বাট বাইরে গরমটা বেশ ভালোই, সূর্যের আলো মোটামুটি রোদ পুরো গায়ে লাগছে। গাড়ির মধ্যে এসি চলছে, একদম চিল্ড হয়ে আছে ভেতরের temperature, automatic climate control A C. গাড়ির পারফরমেন্স দারুণ, ক্রেটার পারফরমেন্স খুব ভালো, এসিও খুব সুন্দর পারফর্ম করছে।
কোল্ড ড্রিঙ্কসটা খেতেই হবে।
কি অবস্থা,
এটা আমার এনার্জি ড্রিঙ্ক।
আপাতত বাজছে অলমোস্ট নটা চল্লিশের মতন।
ছেঁড়া পাওয়াটা নিয়ে
এগুলো
আর এ গেছিল এরা মিষ্টি কিনতে, অ্যাকচুয়ালি মিষ্টির ইতিহাস পরে বলবো
সব ছিঁড়ে ফেলে।
দাঁড়া, আহ ইয়েস,
কি পারপাসে কেনা। নিজেদের খাওয়ার জন্য আছে তো নাকি? ও সেটা তো থাকবেই। কি দাদা কি অবস্থা,
আছে আছে আছে। দইটা তো হলো না, দই সব অর্ডার হয়ে গেছে।
দইটা লোভ দিয়ে এসছি,
দই তো, ও মিষ্টি
না না, দই
লাগেনি
দইটা।
ছিল, ভালো ছিল,
ওর দইয়ে লোভ দিয়ে এসছি।
দইটা খুব ভালো ছিল,
কত দই ছিল, কে একজন নেবে বলে আমাদেরকে একটাও দিল না জানো। সেই সর পড়ে আছে দইটা
লাল লাল ছিল।
তো
নবদ্বীপের
আচ্ছা নবদ্বীপে আর একটু ভালো দই নিয়ে নেবে।
অ্যাকচুয়ালি আমরা একটু আর আর দাঁড়ানো যাবে না, অ্যাকচুয়ালি আমরা একটু দাঁড়িয়েছিলাম, এরা এই মিষ্টি টিষ্টি কিনতে গেছিলো, আবার কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়ে এসছে দেখছি।
ঠিক আছে, চলো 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 চলো,
তো আপাতত অনেকটা রাস্তায় এখন অবধি পড়ে আছে, বাইরে প্রচন্ড গরম বাড়ছে, আর বেকার টাইম না ওয়েস্ট করে চলো তাড়াতাড়ি বেরোনো যাক এখান থেকে। আমার জন্য এই শুধু জল, কারণ আমি কোল্ড ড্রিঙ্কস খাওয়া অলমোস্ট ছেড়ে দিয়েছি, because health.
না বাবা, আমার জন্য কোল্ড ড্রিঙ্কস।
হ্যাঁ, যে জগতের যত বাজে জিনিস এর চলে, খা বেশি করে খা, সেটা তুই একাই বলছিস, আর কেউ বলছে না কিন্তু।
মেয়েটা ভালো, তুমি আছো কি করে দশ বছর আমার সাথে ভালো না হলে?
আমি ভালো বলে আছি।
ও আচ্ছা, বাবা
সারদামণি কি বলেছে, যদি সামজি যাও মা কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। আমি নিজের দোষ দেখছি, আমি নিজে ভালো আছি।
কিছু পারো না, বড় ডায়লগের জোর আছে।
শিক্ষা মন্দিরের স্টুডেন্ট।
হুম,
সারদা আমাকে স্মরণ করবে না, বিপদে পড়লেই স্মরণ করবে। ও
দেখো রাস্তায় লোক দেখো কত। এটা কি নিমতলা বাজার জায়গাটার নাম। এটা অ্যাকচুয়াল মেবি পরিক্রমা চলছে এখানে নবদ্বীপ, নবদ্বীপ চত্বরে।
এখন খাবো না,
প্রচুর প্রচুর লোক রাস্তায়।
এসির কাছে থাক।
হরে রাম হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণা হরে কৃষ্ণা।
রাধে রাধে বলো, রাধে রাধে। হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
বাচ্চাটাকে দেখো,
হ্যাঁ, বাবা মা যেখানে আটকায়, এটা মেসে দেখাবে নাকি?
ঘি দিয়ে
ভালো
দারুণ না
না বা আমার ভালো লাগলো না। ভালো লাগছে সবার,
ঘি, ঘিয়ের গন্ধ আছে।
নবদ্বীপের ক্ষীর?
ঘিয়ের গন্ধ আছে।
এই রে,
হুম
ঘিয়ে স্মেল খুব।
হুম যথেষ্ট।
তাহলে আমি খাবো না।
আরে খেয়ে দেখো।
না না, খেয়েই দেখো না, ভালো লাগে।
দই গো।
হ্যাঁ ভালো, সবাই বলছে ভালো, বাট আমার কাছে নন্দলালই ভালো।
হুম, কি বলছো? না, দারুণ দই।
ঠিক আছে, আমরা দই খেতে খেতে অলমোস্ট পৌঁছে গেলাম। কি সেতু যেন, গৌরাঙ্গ সেতু।
হুম,
এখান থেকে
গৌরাঙ্গ বলো সঙ্গে চলো।
হুম গৌরাঙ্গ বলো, সঙ্গে চলো, গৌরাঙ্গ সেতু। সেতু ক্রস করে একটা মনে হয় টোল দিতে হবে আমাদেরকে কুড়ি টাকার।
কুড়ি টাকা
আর এখান থেকে মায়াপুরের মন্দিরটাও দেখা যায়, বাঁ দিকে পড়বে।
ঠিক দিন।
এই যে চারধারে গামছা বিক্রি হচ্ছে নবদ্বীপের। গামছার দাম ভালো, কোয়ালিটি বলতে পারবো না, কোনোদিন কিনিনি।
না,
খেয়ে নে তুই, ওটা খেয়ে নে, খেয়ে নে, হ্যাশ কর, পরে খাচ্ছি আমি, আমার জন্য অল্প একটু রাখ, রেখে খেয়ে নে।
হুম হুম হুম,
এই যে কত সুন্দর সুন্দর রং বেরঙের গামছা বিক্রি হচ্ছে এখানে।
হুম, কোনটা? এই কাঁচটা খুলতে হবে, কাঁচটা খুলতে হবে।
ওই কটকির গামছা, গামছাগুলোর কি প্রাইস আছে?
এই তো
ওইগুলো
কোনগুলো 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 বলো?
ওগুলো দাঁড়াও না, একসাথে দুটো কিনে নি।
তোমার দাদা তোমার সঙ্গ দিতে হাজির।
এ বাবা,
চলো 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 চলো, দাম আমি করে দেবো, চলো।
দইও খাবে গামছাও কিনবে, মানে দই খাবে খেয়ে গামছায় মুখ মুছে তারপর যাবে।
আরে দাদা
কোনো শিলিগুড়ি পৌঁছতে প্রায় পাঁচশো কিলোমিটারের বেশি রাস্তা বাকি আছে।
শপিং শুরু,
তো দেন এদের দেখুন অবস্থা দেখুন,
আমাদের শপিং শুরু হয়ে গেছে।
কোটকি
নবদ্বীপ কটকি,
কটকির গামছা। দাদা আপনি এর সঙ্গ দিচ্ছেন,
ঠিক আছে।
ইয়েস, আমি ভালো লোক পেয়েছি।
আমি হলে জীবনের এই সঙ্গ দিই না।
এই নিয়ে মনে হয় পাঁচ ছবার গেছি, প্রত্যেকবার থাবড়ে বসিয়ে দিয়েছে, একবারের জন্য দাঁড়ায়নি এখানে।
ধর এটা।
ওই যে এটা করে দিয়েছে, পুরো ফ্লাইওভারটা ওপেন করেছে।
তো ফাইনালি আমরা এনএইচ থার্টি ফোরের সাথে কানেক্ট করলাম।
বাট মনে হচ্ছে এইদিকে আপ টু কলকাতা অবধি হাইওয়ের কাজ মনে হচ্ছে কমপ্লিট হয়ে গেছে।
ফেরার সময় ওটা দিয়েই ফিরবো।
তো দেখা যাক, ফেরার সময় হয়তো এই রোডটা ধরবো না, কারণ এখানে প্রচণ্ড নবদ্বীপের আগে প্রচণ্ড জ্যাম ছিল, মানে লাস্ট লাস্ট দশ কিলোমিটারের মতন রাস্তা পুরো জ্যামে জ্যামে মানে পাগল করে দিয়েছে।
এক করে বেরিয়ে যেটা হয়ে গেছে।
আপাতত এনএইচ থার্টি ফোরের উপর উঠে গেছি।
শিলিগুড়ি
ফার্স্ট দেখা যাচ্ছে শিলিগুড়ির ডাইরেকশনও দিয়ে দিয়েছে স্ট্রেট, একদম ভালো হাইওয়ে বানিয়ে দিয়েছে রে।
বোর্ড।
তো আপাতত আমরা এখানে একটু দাঁড়িয়েছি। ঠিক আছে, সব কিছু
একদম ঠিক আছে।
হয়নি, হাওয়া দেওয়া হয়নি। এগারোটা পাঁচের মতন টাইম হচ্ছে। গাড়ির এয়ার প্রেশারটা আমাদের চেক করা হয়নি কাল থেকে যখন বেরিয়েছি, তা এখন বেরিয়ে একটু দেখি গাড়ির অ্যাকচুয়াল পেট্রোল পাম্পগুলোতে মেশিন ঠিক মতন থাকে না সবসময়ের জন্য। এখানে একটা ইন্ডিয়ান অয়েলের পাম্পে দেখলাম অ্যাটলিস্ট হাওয়ার মেশিনটা ঠিকঠাক আছে, তাই এয়ার প্রেশারটা একবার চেক করে নিই।
বাহ, তুমিও কাজে লেগে পড়েছো? ড্রাইভার নিজেও কাজে লেগে পড়েছে।
থার্টি ফাইভ
হলো না, ফেলিওর। ফাইনালি হলো। কি হচ্ছে বলো তো আজকে?
ইয়ার এন্ডিং এর মাস, ইয়ার এন্ডিং এর মাসে সব হিসাব ভালো করে রাখ, ট্যুরের শেষে পুরো হিসাব বিল টিল সাবমিট করবি, নয়তো টেন পার্সেন্ট টিডিএস কাটা হবে।
হুম, আমায় না,
এ দেখ লিখে নে, ছোটো গাড়ি একশো টাকা লেখ।
যেটা তো আমি করে থাকি। হ্যাঁ,
এই এই গুরু দায়িত্ব পালন করছে।
যেটা আমি করে থাকি।
চলো, আমাদের আজকের দিনের সেকেন্ড টোল এলো। ফার্স্ট টোল দিয়েছিলাম নবান্নতে দশ টাকা, তারপরে এই সেকেন্ড টোল একশো টাকা, মানে একদম টেন টাইমস হয়ে গেল। তো আপাতত আমরা পৌঁছালাম বেলডাঙ্গা। বাইরে ভাই প্রচণ্ড গরম, আর হাইওয়ের কন্ডিশন যথেষ্ট ভালো। সামনে মোটামুটি ম্যাপ যা শো করছে, বহরমপুর বাইপাস মেবি আমাদের আর ধরতে হবে না, মেন হাইওয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে। এনএইচ থার্টি ফোর ধরেই হয়তো চলে যাব, দেখি, শিওর নই। ম্যাপ যা শো করছে আপাতত কখনো দেখাচ্ছে বাইপাস ভেতর দিয়ে কট রুট দিয়ে যেতে, কখনো দেখাচ্ছে বাই মেন হাইওয়ে ধরে যেতে। পৌঁছে তারপরেই ক্লিয়ার হবে, বেশি দূর নয়, আর ম্যাক্সিমাম সাত আট কিলোমিটারের মতন হবে। কত আছে?
বারো
বারো বারো কিলোমিটারের মতন রাস্তা আছে বহরমপুর পৌঁছতে। তো বহরমপুর পৌঁছানোর পরে হয়তো লাঞ্চটা করবো আমরা। বারোটা পঁচিশের মতন টাইম হচ্ছে। আর চারধারে দেখো সেই গামছা ভর্তি, এখানকারও গামছা মনে হয় বিখ্যাত। তো অ্যাকচুয়াল আগে আমরা যেতাম এই রুটটা ফলো করে, এই যে কট রুটটা, এটা দিয়ে গিয়ে এই নদীর ধার দিয়ে গিয়ে এই বহরমপুর এইখান থেকে আমরা এই ব্রিজটা ক্রস করতাম। এখন গুগল শো করছে এই রাস্তাটা, মেন যে হাইওয়েটা, এখান থেকে এই যে বহরমপুর বাইপাস বলে লিখে দিয়েছে, এই রাস্তাটাকে শো করছে। মাঝখানে মেবি এখানে কিছু রোড ক্লোজার আছে, বাট সেটা বহরমপুর সিটিতে ঢোকার জন্য এই রাস্তাটা। দেখা যাক। তো আপাতত একটা রেলওয়ে ক্রসিংয়ে আমরা দাঁড়িয়ে গেছি, একটু আগে একটা মাল ট্রেন ক্রস করলো, সামনে সারগাছি স্টেশনও আছে।
সারগাছি স্টেশন আছে, সারগাছি।
দেখো চারধার দিয়ে গাড়ি এসে গায়ের ওপর তুলে দিচ্ছে।
আচ্ছা, এবার ওদিক দিয়ে গাড়িগুলো আসছে, কি করে বেরোবে?
হুম, ওই হবে।
কোনো এই নেই, এই কারণে জ্যাম হয়, শুধুমাত্র উল্টোপাল্টা লাইন করার জন্য। আগে এইটা দিয়ে সিটিটার মধ্যে দিয়ে যেতে।
আগে বহরমপুর বাইপাস খোলেনি যখন, তখন এই রাস্তা দিয়ে যেতে হতো।
বহরমপুর বাইপাস ওপেন হওয়ার পরে তুই ফার্স্ট টাইম যাচ্ছি এদিকে।
Berhampore seven kilometre, Malda one thirty five kilometre, Dalkhola দুশো একষট্টি কিলোমিটার। মানে এই হাইওয়েটা নতুন হয়েছে, এই বছরই মেবি ওপেন হয়েছে হাইওয়েটা।
হ্যাঁ,
আগে গোটা বহরমপুরের ওই দিকটা ঘুরে যেতে হতো, এখন আর সেইটা যেতে হয় না। ওই হুগলি নদীর পাশ দিয়ে দিয়ে রাস্তাটা ছিল, প্রচন্ড ট্রাফিক থাকতো।
এমসের
বেশ কিন্তু সাজিয়ে গুছিয়ে রেখেছে, তাই না?
দারুণ বানিয়েছে।
হ্যাঁ, একটা নতুন নতুন ফ্লেভার পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, প্র্যাকটিক্যালি হাইওয়ে ড্রাইভের তো কোনো সেরকম কোনো মজা থাকে না, না হাইওয়ে মানে সেই একই রাস্তা কিলোমিটার পর কিলোমিটার, তেমন কিছু থাকে না।
ডিভাইডার গুলো কি সুন্দর দিয়েছে।
বাট নতুন নতুন রাস্তা দেখলে তখন একটু ভালো লাগে আর কি। যেমন এই হাইওয়েটা আমাদের কাছে নতুন, আগে কোনোদিন এই হাইওয়ে দিয়ে যায়নি, ফার্স্ট টাইম। এ সেকেন্ড টোল কত টাকা নিচ্ছে এখানে? একশো দশ টাকা। এ একশো টাকার কমে কোনো টোলের কোনো টাকার কোনো গল্প নেই যা দেখছি। আগেরটাও একশো নিল, এটাতে একশো দশ।
খাতা খুলি
বহরমপুর ফারাক্কা এক্সপ্রেসওয়ে। আমাদের লাঞ্চের প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। তা হাইওয়ের ধারে এইভাবে গাড়ি দাঁড় করিয়ে আমরা জাস্ট মোরগ্রামের যে ক্রসিংটা আছে ওইটা ক্রস করে জাস্ট সামনে এসেছি।
দিয়ে দাঁড়াবে।
লাঞ্চে আছে আমাদের ফ্রায়েড রাইস, তার সাথে এটা কি বলে
এটা আমার, আর না আর না আর না,
ভাবা পনির।
পনির ভাপা। এগুলো সব দিদি বাড়ি থেকে ম্যানুফ্যাকচার করে এনেছেন, সব প্রিপেয়ার করে এনেছেন। চলছে আপাতত আমাদের লাঞ্চ। চলো একটা চল্লিশের মতন বাজে, তাড়াতাড়ি লাঞ্চটা খতম করা যাক।
এই ওকে এটাতে দিলে কেন? ওর কষ্ট হবে না খেতে?
ঠিক আছে, এটা ঠিক আছে, হয়ে যাবে।
প্লেটে দাও,
এই একই তো,
আমি ওটাতে খাবো, খেয়ে নেবো, আমার কোনো অসুবিধা নেই।
mixed fried rice, but but টোটালটাই ভেজ।
আমার থেকে একটু নিয়ে নেবে গো,
আর একটা চামচ কই?
আরে ঠিক আছে,
আমার থেকে একটু নিয়ে, আমার থেকে একটু ভাত নিয়ে নাও।
কি খাই দাই পর্ব কমপ্লিট।
গরমটা শেষ।
খাওয়া দাওয়া ভালোই হলো। হ্যাঁ, এঁচোড়ের তরকারি, ফ্রায়েড রাইস, পনির ভাপা, কিন্তু এর ভাগ্যে হলো না।
হ্যাঁ,
এ হচ্ছে আলট্রা লেজেন্ড আছে, এসব চলে না। এর খোঁজ ছিল একটু আলুর চপ, কিন্তু এই সুনসান ফাঁকা মাঠে আর আলুর চপ কোথায় পাওয়া যাবে? সকাল থেকে আমরা গাড়িতে এসছি মোটামুটি দুশো তিরাশি কিলোমিটারের মতন, সাত ঘন্টা সাড়ে সাত ঘন্টা সাত ঘন্টা পনেরো মিনিটের মতো ড্রাইভিং হয়েছে।
আপনি আবার কি আমাকে ধরলে হবে না, মাছি ঢুকেছে। খেলে খেয়ে জোয়ানও খাচ্ছে, হজমও করা হয়ে গেল, কিন্তু পাশে যে আমি বসে আছি একবার ভেবেছো?
হুম,
আমার পেটে যে গেল না।
এই কলিযুগে নিজের ভাবনা নিজেকে ভাবতে হয়, কেউ তোমার হয়ে ভেবে দেবে না।
ঠিক আছে বাড়ি চলো, কলিযুগটা আমিও দেখাবো। বাড়ি গেলে কলিযুগের এফেক্ট আমিও দেখাবো, বুঝবে তখন কেমন কলিযুগ। রঘুনাথগঞ্জ ডান দিকে, এটা উমারপুর মোড়টার নাম।
হুম,
রঘুনাথগঞ্জ ওই তো ডান দিকে যে রঘুনাথগঞ্জ, ওখানেই তো জঙ্গিপুর।
জঙ্গিপুরটা কি এর মধ্যে দিয়ে ঢুকে যেতে হয়? এক্স্যাক্ট, আমাদের রঘুনাথগঞ্জটা দিয়ে ঢুকলে দেন জঙ্গিপুর পাওয়া যাবে।
প্রথমে রঘুনাথগঞ্জ, তারপরের মোড় জঙ্গিপুর, আর এটা উমারপুর।
অবশেষে ফারাক্কা পৌঁছলাম আমরা, তিনটে পাঁচের মতন টাইম হচ্ছে।
একটু বেশিই লাগলো আজকে।
হ্যাঁ আজকে অনেক টাইম লেগে গেছে, অলমোস্ট আট ঘন্টা পঁচিশ মিনিটের মতন টাইম লাগলো ফারাক্কা পৌঁছাতে। সকাল থেকে তিনশো বিয়াল্লিশ কিলোমিটার রাস্তা গাড়ি চালানো হয়ে গেছে। ফারাক্কা ক্রস করা মানেই আমরা এবার উত্তরবঙ্গে ঢুকে যাবো।
ফারাক্কাতে জ্যামও নেই, খালি আছে।
ফারাক্কাতে এখন আর অতটা জ্যাম হয় না।
হ্যাঁ এখন আর অতটা হয় না।
এটা লেজেন্ডারি জায়গা আছে মালদার, বুঝলে, যা তা ব্যাপার না।
হুম, এখানে তোমাকে বেচে দিয়ে যাব ভাবছি।
ঠিক আছে, আমি একটা ভাবি দেখে নি।
লাঞ্চ হয়ে গেছে, ডেজার্টটা বাকি ছিল, মাঝখানে ফ্রুটস হয়ে গেছে, এখন দই। হ্যাঁ তোমরা ভালো ভালো মানুষ, হেলদি হেলদি খাও, আমার দ্বারা হবে না।
দই, এইবার আমরা দই খেয়ে দই খেয়ে পেটটা একটু ভালো করতে হবে।
এটা আমি নিয়ে নিচ্ছি, ওই ওই করে দই।
এই তো আমরা আমরা হই হই করে দই খাচ্ছি এখানে রাস্তার ধারে।
বাটি হাতে এ ওই হাঁক দেয় দে দই, ওই যে হাতে দইয়ের বোতল, বোতল না কৌটো।
একদম।
তো এই হচ্ছে লোকেশন। এখন বাজছে অলমোস্ট চারটে কুড়ির মতন, আর ধীরে ধীরে দেখছি সানসেট হতে চলেছে, আর কিছুক্ষণের মধ্যেই প্রপার সানসেট হয়ে যায়। সাধারণত এখন যা টাইম এত তাড়াতাড়ি সানসেট হয় না। ওয়েদার খুবই হেজি, মানে ক্লাউডি হয়ে আছে। ফোরকাস্টেও তাই দেখিয়েছিল। এই একটা লোকেশানে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণের জন্য, because খাওয়া দাওয়ার পরে অনেকটা স্ট্রেচিং করা হয়নি, গাড়ি চালাচ্ছিলাম, গাড়ি চালাতে একটু বোরও লাগছিল, because প্রায় দশ ঘন্টার মতন কন্টিনিউ ড্রাইভিং হয়ে গেছে। আর এখনও অবধি প্রায় তিনশো কিলোমিটারের মতন বেশি রাস্তা পড়ে আছে, কারণ জাস্ট সুজাপুর ক্রস করেছি আমরা। এরপরে রায়গঞ্জ অবধি ভাই রাস্তা ভালো, রায়গঞ্জের বাইপাস মেবি এখনও অবধি খোলেনি, তো রায়গঞ্জের কাছে গিয়ে একটুখানি সিটির মধ্যে ঢুকতে হবে, ওতে একটু টাইম ওয়েস্ট হবে। বাট রায়গঞ্জ ক্রস করার পরে আশা করি আরও আশা করি রাস্তা ভালোই থাকবে অ্যাজ ইউজুয়াল। তো রায়গঞ্জ দেখি রায়গঞ্জ কত তাড়াতাড়ি পৌঁছাই, তারপর ওখান থেকে let's see, দেখা যাক। মনে হচ্ছে শিলিগুড়ি ঢুকতে ঢুকতে প্রায় নটার মতন বেজে যাবে।
যেতে দে, যেতে দে, একটু যেতে দে।
ইটাহার মানে দিনাজপুর
হ্যাঁ দিনাজপুর, মালদা, মালদা, উত্তর দিনাজপুর।
না, ডিস্ট্রিক্ট উত্তর দিনাজপুর।
দিনাজপুর ঢুকে গেছি তাহলে?
হ্যাঁ, ইটাহার দিনাজপুর
ও আচ্ছা, এইটা আরে আমরা এখন
উত্তর দিনাজপুর,
তো ভাই এখনো স্টিল now চার ঘন্টা চোদ্দ মিনিটের মতন আমাদের ট্রাভেল টাইম পড়ে আছে।
তার মানে আমরা দক্ষিণ দিনাজপুর। ইয়ে,
এটা হচ্ছে রায়গঞ্জ, রায়গঞ্জের মেন হাইওয়ে, বাইপাস না, রায়গঞ্জ বাইপাস হয়ে আমরা যাবো, বাট এটাও এটাও রায়গঞ্জ বাইপাসই বলবে।
বাইপাস। এটা হাইওয়েটা নয় না,
এখন অবধি হাইওয়েটার কাজ কমপ্লিট হয়নি, চালু করেনি দেখছি।
এটা গেলে অনেকটা টাইম সেভ হতো।
কি ভাই
ওদের প্রচুর তাড়া।
কি হলো এদের, what happened? Train ধরবে নাকি?
হুম, একটা ব্লগ দেখছিলাম না, একটা মেয়ে কাঁচা মাছ খাচ্ছিল।
কি দেখাচ্ছিল
সত্যি দেখছিস নামলে?
এই রায়গঞ্জে এখানে?
না না জানি না।
এই দেখ ক্ষীরের শক্তিমান কি লেখা ছিল,
হ্যাঁ দিদি, কাঁচা মাছ খাচ্ছে।
দেখা যাবে না। পুঁটি মাছ ধরছে নাকি রে, দেখ তো,
ভীষণটা অতটাও ক্লিয়ার না গো, এখান থেকে বলবো পুঁটি মাছ নাকি।
আমি দেখে নিয়েছি। বড় সাইজের চারটে উঠেছে, ছোট সাইজের পাঁচশো পেয়েছে।
এই না না
কত কই মাছ
ভুল বললে, পুঁটি মাছ ছিল না তো, পোনা মাছ ছিল।
কি ছিল? পোনা। আচ্ছা পোনার পুঁটি, পুঁটি কাকে বলে?
তুমি ভুল দেখেছো।
ছোট হলে পুঁটি।
না, যাতে আলাদা।
রাস্তা খারাপ, চলো দেখি।
রাস্তা মানে জঘন্য রাস্তা, সামনে পুরো একদম অরেঞ্জ হয়ে আছে দেখ।
এই একটুখানি খারাপ আছে আর
এই রায়গঞ্জের এই চক্করটা যে কবে শেষ হবে কে জানে।
হ্যাঁ একটু আর একটুখানি গেলে এনএইচে মিশলে তবে তো।
রায়গঞ্জ বাইপাসের কাজটা যতক্ষণ না কমপ্লিট হচ্ছে এই হেডেকটা থেকেই যায়। Purnia forty two kilometre left, Kishanganj Siliguri একশো সাতাশ কিলোমিটার রাইট। এই হচ্ছে সেই বিখ্যাত ডালখোলার মোড়, যেখানে বিখ্যাত জ্যাম হতো ঘন্টার পর ঘন্টা, ঘন্টা পাঁচ ছয় কোনো ব্যাপার নাই জ্যামে।
ঘন্টার পর ঘন্টা।
এই ওভারব্রিজটার কাজ কমপ্লিট হয়ে গেছে, মানে ওভারব্রিজটা পুরো ডাইরেক্ট বিহারের দিকে ঢুকে যাচ্ছে, আর আমরা নিচ থেকে গিয়ে শিলিগুড়ি কানেক্ট করবো, বা শিলিগুড়ি থেকে যেটা কলকাতার দিকে আসবে থ্রু দিয়ে আসে, তলা দিয়ে আসে।
তরমুজ দেখো। ঠিক গাইস, আমাদের ড্রাইভার দাদা এখন লেবারের কাজ করছে।
পুরো পুরো উড়ন্ত বাইকে ফুটন্ত মামনি,
মামনি, উড়ন্ত বাইকে ফুটন্ত মামনি।
সরস্বতী পুজোয়
ডালখোলা পেরিয়েই জাস্ট দাঁড়ালাম একটা পেট্রোল পাম্পে। অনেকক্ষণ ধরেই আসলে সবাইরই ওয়াশরুম যাওয়ার দরকার ছিল, আর পেট্রোল ফিলিং এরও দরকার আছে।
এটা বলার দরকার আছে।
হ্যাঁ, পেট্রোল পাম্পটা ভালো, কিন্তু ওয়াশরুম বেশ নিট অ্যান্ড ক্লিন। তো একশো তিরিশ কিলোমিটার মতো বাকি আছে আমাদের হোটেলে পৌঁছতে।
হুম, তাহলে আমি তেলটা নিচ্ছি।
হ্যাঁ, তুমি তেলটা ফিলিং করে নাও, আমাদের বাকি কাজ সারা হয়ে গেছে।
ধারে।
তো এখান থেকে শিলিগুড়ি যেতে আর আমাদের আড়াই ঘন্টা মতো টাইম লাগবে। একশো তিরিশ কিলোমিটার বাকি আছে ডাইরেক্ট হোটেল। আর হোটেলের সাথেই তো আমাদের খাবার দাবারের ব্যবস্থাটা থাকে, কারণ ওদের যে রেস্টুরেন্টটা আছে সেখানকার খাবার দাবার খুবই ভালো। আর আমরা তো এই আজকে ফার্স্ট টাইম যাচ্ছি না, অলরেডি এর আগে তিন চারবার গেছি। যখনই শিলিগুড়িতে যাই আমরা ওই হোটেলটাতেই থাকি, তো আজকেও সেইভাবেই বুক করেছি, goibibo থেকে বুক করে থাকি। দেখা যাক, এখান থেকে পেট্রোল ফিলিং করে বেরোবো, আর মাঝখানে আশা করছি আর কোথাও দাঁড়াবো না, ডাইরেক্ট একবারেই হোটেলে গিয়েই দাঁড়াবো। দিদি একদম ঠিক আছেন?
হ্যাঁ ঠিক আছি, না একদম খুব ভালো।
কোনো অসুবিধা হচ্ছে না? ফার্স্ট টাইম এতক্ষণ লং ড্রাইভ হয়েছে। একটা জিনিস মনে করবে, দেখেছো তোমার আমার কাছেই আসতে ইচ্ছে করছে, বদমাস আছে, আমাদেরকে ছোটাচ্ছ না তুমি, খুব বদমাস।
হাত পা হাত পা ইয়ে হয়ে গেছে না।
দাদা এসি চেয়ার কারে শিলিগুড়ি কেমন লাগছে?
সুন্দর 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 লাগছে, সুন্দর লাগছে।
এসি চেয়ার কার দেখো দেখো দেখো, তোমার কি আমাকে গুতানো পাচ্ছে? ঠিক আছে চলো দেখা যাক এবার শিলিগুড়ির হোটেল। বাই।
ইসলামপুর রেল স্টেশনটা ক্রস করলাম না, ডান দিকে ছিল ইসলামপুর রেল স্টেশন।
ওই ব্রিজটা প্রয়োজনও করে দিয়েছে, ট্রেন লাইনটা পেরোতে হতো তো, সেটা আর পারাতে হলো না।
হ্যাঁ, শিলিগুড়ি স্টিল সাতানব্বই কিলোমিটার এখনো অবধি।
দেখে নে ডুবে গিয়ে।
হ্যাঁ আছে আছে।